আজকে সব কিছু ভাইরাল জিনিস খাবো, ভাইরাল শাক, ভাইরাল মাংস, ভাইরাল ভর্তা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, এই দেখেন ভাইরাল শাক আমাদের গ্রামে কলম, এটা একবার অত্যন্ত একটা ভাইরাল শাক। মানে এই শীতের সিজনে সবার ঘরে ঘরে রান্না হয়, কম আর বেশি একদিন দুই দিন পর পরে। এটা হচ্ছে আমাদের দেশে বলে কলই শাক, কার দেশে কি নামে চেনেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখনও কলম উঠে নাই কলই শাকগুলো। এই শাকগুলো দুইশো টাকা কেজি দিয়ে আনছে আমার দেবর গ্রামে থেকে আসার সময়। তো কলই শাক আনছে, আর কলা আনছে, আর তালের শ্বাস মানে তালের ফোফড়া নিয়ে আসছে। এটা কে কে খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, এদিকে এগুলো দেখার পর আবার চলে গেলাম ছাদে। এটা তো বিকেলবেলা আনছিলাম, আমি আবার পরের দিন রান্না করছিলাম। আর দেখেন আমার ছোটো মেয়েটা আমার গাছের শাক ছিঁড়া লাইতাছে, মানে সব ছিঁড়া ছিঁড়ে নিচে ফালাইতেছে একটু একটু করে। আর এদিকে হলো যে বাসায় একটু লাউ লাউ গাছ হয়েছিল, চিচিঙ্গা গাছ হয়েছিল, এটি আবার ছাদে নিয়ে আবার লাগাইতেছিলাম, পানি দিতেছিলাম গাছের গোড়ায়। আর হলো ধুন্দুল গাছ, পরের দিন সকাল আবার আমার দেবর আবার কতগুলো আবারও গাছ নিয়ে আসছে, বাঁধাকপি, ফুলকপি, এগুলো আমি আবার লাগাইতে গেছিলাম সকালে, কারণ এগুলো যদি না লাগাই না পরের দিন নষ্ট হয়ে যায়, এই জন্য। পরে হলো ধনিয়া পাতা, যে আমার ভাইরাল ধনিয়া পাতার ভর্তা করবো আজকে। দেখেন কত ধনিয়া পাতা হয়ে রয়েছে মাশাআল্লাহ, দেখতেও শান্তি, খেতেও শান্তি, ঘেরানটারে বাইরে ভাই অপূর্ব সুন্দর একটা ঘ্রাণ। আর দেখেন ঘেরানটা দেখলাম মনে হয় মন প্রাণ সব ভরে যায়। বিলাতি ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা দোনোটাই হয়েছে। আমি কতগুলো সিরা উঠাই নিতেছিলাম দুই টবে থেকে। উঠাই নেওয়ার পর হলো আজকে ভাইরাল মানে আমার গাছে নিজে ছাদ বাগানের গাছে ধনিয়া পাতা ভর্তা করবো, কলই শাক রান্না করব, আর হলো হাঁসের মাংস রান্না করব, ভাইরাল হাঁস, তিনশো ফিটের ভাইরাল হাঁসের আজকে রান্না করবো বাসায়। সকাল সকাল দিয়ে আমার হাজব্যান্ড হলো একটা হাঁস নিয়ে আসছে। এরকম গতকালকে ভিডিও হাঁস বাঁচতে যাই তো যেই ভূমিকম্প হয়েছিল, আল্লাহ রক্ষা করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক। আর সবাই সুস্থ আছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা সুস্থ আছি। তো এই তো হাঁস বাঁচতে যাই, এই যে হাঁসের পানি দিছিলাম চুলার ভেতরে, আর এই ভূমিকম্পটা হয়েছে এই সময়। তা হাঁসটা আমি একবার বেছে কেচে টেচে একবারে সুন্দর করে কাটাকাটি করে নিলাম। আর এই শাকগুলো হলো চিকন চিকন করে কাটতে হবে, এই জন্য হলো আমি শাকগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু গতকালকে বিকালে নিয়ে আসছিল। আর এই দেখেন এরকম চিকন করে কাটতে হয় এই শাকগুলো। আমি জানি না কে কীভাবে রান্না করেন, আমি আমাদের গ্রামে যেভাবে রান্না করে ওইভাবে রান্না করতেছিলাম। তাই তো শাকে একটু রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে নিলাম, লবণ দিয়ে নিলাম। এই শাকটা আমি একবার কাটতে বাঁচতে অনেক কষ্ট, কিন্তু রান্না করতে একবারে সহজ। আর এই যে আমার কাছে ধনিয়া পাতাগুলো টাইলে নিলাম, আছে ধনিয়া পাতা, পুঁটি মাছও ভাজছি। আর হলো হাঁসের মাংস, কে কে পছন্দ করেন হাঁসের মাংস কমেন্টে একটু জানাবেন। আমাদের কাছে তো বেশ ভালো লাগে হাঁসের মাংসটা। আর দেখেন আমি হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কষা। আর হাঁস খাইতে গেলে কম অনেক পরিশ্রম করতে হয়, সবাই জানেন, কিন্তু খাইতে কোনো বেশি সময় লাগে না রান্নার পরে, কিন্তু খাওয়ার পর আগে কম অনেক পরিশ্রম করতে হয়, হাঁস বাছা কাঁচা পশম করম থাকে যে অনেক লোম থাকে, পরে এটা পুইরে আবার ঠিক করতে হয়। আর এরকম হাঁসের মাংস কম চামড়া সহ রান্না করতে হয়। আর আলহামদুলিল্লাহ আমার হাঁসের মাংসটা সবাই খাইয়া অনেক প্রশংসা করছে যে অনেক মজা হয়েছে, একবারে অনেক একটা ফ্লেভার আসছে, অনেক সুন্দর। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না দেখেন শেষ। এই যে ভর্তা, পুঁটি মাছ ভাজা, বেগুন ভাজা, হাঁসের মাংস রান্না, খেতে যে কি মজা হয়েছিল। তাই তো আমি খাবার খেতে বসে গেছি, সবার খাওয়া দাওয়া শেষ। আর যেহেতু হাঁস বাঁচতে বাঁচতে অনেক টাইম হয়ে গেছিলো, কারণ হাঁস বাঁচাটা অনেক টাফ ব্যাপার, কারণ অনেক সময় লেগে গেছিলো। তারপর সবার খাওয়া দাওয়ার পর আমি একটু বাটিতে বেড়ে নিয়ে আসছি খাবার। তো এদিকে ভর্তাটা আগে খাইতেছিলাম, খাইতে যাই হলো এই যে হলো ভর্তাটা ভাত খাইতেছি, আর হাঁসের একটু ঝোল নিতেছে, অনেক সেই স্বাদ লাগতেছিল। তার সাথে কলই শাক ভাজা, ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভাজা। কে কে এরকম লোভনীয় খাবার খাইতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগে এরকম খাবারগুলা, মানে এরকম মোছা মোছা খাবারগুলো, ভর্তা, ভাজি, শাক, আর যে কোনো ভর্তা। দেখেন ভূমিকম্প তো আমার বালতি সব ফালা দিছে, চা খাইতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।